ছোট থেকেই পরীক্ষা শেষ হলে এই দিনগুলোর জন্য অপেক্ষা করে থাকতাম যে কবে মেলা বসবে আর আমরা মায়ের হাত ধরে মেলায় যাব। তো ছোট থেকে প্রতি বছর মেলায় যাওয়া হয় মায়ের সাথে, কিন্তু একটু বড় হওয়ার সাথে সাথে মানে গত দু তিন বছর ধরে মায়ের সাথে আমি একা যাই, হয়তো দিদি হয়তো সময় দিয়ে উঠতে পারে না, কিন্তু গত বছর আমরা চারজনে মিলে গেছিলাম মেলাতে। তো এবছর ভাবলাম মাকে সঙ্গে নিয়ে আমরা মেলায় যাব, তাই জন্য আমরা চারজন আর মাকে নিয়ে পাঁচজনে মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। আর গিয়ে প্রথমেই যেখানে চলে গেছিলাম সেখানে হচ্ছে চুড়ির কাউন্টারে। সব দেখতে দেখতে যাওয়ার পর চুড়ি এখানে গিয়ে আমার মনটা আটকে গেল। ওই যে কি সুন্দর চূড়া বিক্রি হচ্ছে। অনেকদিন ধরে ভাবছিলাম চূড়া কিনবো কিনবো, আর এখানে এসে পছন্দ হয়ে গেল, হাতে সাইজও হয়ে গেল, তাই চূড়াটা কিনে পরেও নিলাম। তারপর চলে এসেছিলাম একটু এই কেনাকাটি করতে। এদিকে স্টিলের সব বিক্রি হচ্ছিলো, কিন্তু অনেক দাম বলছিল। তারপর এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে চলে এসেছিলাম একটু ঠাকুরের এই ফটোর দোকানে। দিদি ঠাকুরের ছবি একটা নেবে বলছিল, তাই দেখার জন্য। তারপর ঠাকুরগুলো একটু ছোটো সাইজ ছিল বলে ওটা আমরা ওখান থেকে আর নিইনি। তারপরে একটু ভেতর দিকে চলে এলাম, যেটা অনেক দিনের পুরনো, মানে অনেক বছরের পুরনো। আর দেখো সব ভেঙে চুরে পুরো ভগ্নপ্রায় হয়ে গেছে। আর এখানে একটু এগিয়ে আসতেই কালী মায়ের মন্দিরের সামনে পুজো হচ্ছিলো, সবাইকে সিঁদুরের টিপও পরিয়ে দিচ্ছিলো, তো দিদি পরে নিল। তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আসতে দেখলাম একদম হরেক রকম সবজি নিয়ে বসে গেছে এই কাকু। আর এখানে আছে কি তো সুন্দর সুন্দর ফুল। আর এই ফুলের গাছটা, ফুল প্লাস চেরির গাছটা আমরা নিয়ে নিয়েছিলাম কাকির জন্য। তো কাকির জন্য নেওয়ার সাথে সাথে মা আমাদের আবার দেখে দিচ্ছিলো যে কি কানের নেম নেওয়ার জন্য। তো এখান থেকে দিদি আমাকে কানের কিনে দিল, আর দিদি নিজের জন্যও নিয়ে নিল। আমরা মেলা বলতে বুঝি বাচ্চা ছেলে মেয়েদের আবদার যে এটা কিনবো সেটা কিনবো, কিন্তু আমাদের ব্যাপারে পুরো উল্টো। এখানে আমরা না কিনবো কিছু বলছি, মা বারবার দুজনকে বলছে তোরা কী নিবি কী নিবি, এটা কেন ওটা কেন। তো যাই হোক, আমরা মায়ের কাছ থেকে তেমন কিছু নিইনি। অনেক কিছুই দেখা হচ্ছিলো, কিন্তু সেরকমভাবে মায়ের থেকে নেওয়ার মতো কিছু আমি পাইনি। তো দিদি ঠাকুরের দুটো জিনিস নিয়ে নিয়েছে, আমারটা ডিউ রয়ে গেছে। আর মেলায় এসে আচারের দোকানে গোপালদা প্রথমেই দাঁড়িয়ে বলছে কী খাবে কী খাবে বলো। তো একটা হজমি বলছিল, তো সেটা আমার বাড়িতে ছিল বলে আমি আর নিলাম না। মেলায় সবচেয়ে প্রিয় যেটা আমার ভালো লাগে, একটা হচ্ছে কাচের দোকানের জিনিস, আর একটা হচ্ছে ফুল। এইখানে আমাকে দাঁড়াতেই হবে। আর মা যখনই বলছিল ফুল কেন, তখন সুরজিৎ বললো না আমি অন্য জায়গা থেকে একটু কমে ওকে নিয়ে এসে দেবো। যাই হোক, তারপর এখানেও কেনা হলো না, কিন্তু তার মাঝে আমরা বেনির জন্য কিছু কিনে নিয়েছি, আর কাকির জন্য কিনেছি, নিজেরা টুকিটাকি দুটো একটা জিনিস কিনে নিয়েছি। তারপর খেয়ে নিয়েছিলাম আমরা ফুচকা, আর নিয়ে চলে এসেছিলাম জিলাপি আর এই বাদাম ভাজা। তারপর বাবুর জন্য একটা জুতো দেখলাম, জুতো নিয়েও নিলাম। আর বাড়ি ফেরার সময় নিয়ে নিয়েছিলাম একটুখানি বোঁদে। বাড়ি এসে সবাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার দিদিকেও বেরোতে হবে, রাত অনেকটাই হয়েছে, দিদিও বেরিয়ে পড়ছে। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো আমাদের মেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।